আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই, কিন্তু আপনি অস্থির হয়ে রয়েছেন কখন আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। সবাই পাচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না, এ নিয়ে আপনি অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। দেখুন বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু সেটিংস সম্পর্কে বলবো, যে সেটিংসগুলো সঠিকভাবে রয়েছে কিনা এটা আপনাকে প্রথমে চেক করতে হবে। যদি এটা চেক করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে নিশ্চিত হয়ে থাকতে পারবেন যে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন। দেন বন্ধুরা, কিসের সেটিংস জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার ফেসবুক পেজে আসতে হবে। ফেসবুক পেজে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এখানে পেজে থ্রি ডট লাইনটার দিকে দেখাচ্ছে। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি এখানে আপনার এখানে সেটিং অপশনে চলে যাবেন। আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। দেন আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর আবার পুনরায় সেটিং অপশন রয়েছে, দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করবেন। সেটিং অপশনের উপর ক্লিক করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন পেজ সেট আপ নামে একটা অপশন রয়েছে, পেজ সেট আপ। দেন আপনাকে এই প্রসেসে আসার পর আপনাকে পেজ সেট আপ বা প্রোফাইল সেট আপ দেখাতে পারে হয়তো আপনার এখানে। দেন আপনি পেজ সেট আপ বা প্রোফাইল সেট আপ যাই দেখা কোনো কেন আপনি সেটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনাকে এখানে দেখতে পাচ্ছেন একটি পেজ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস। দেন এটা এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনার পেজে যদি কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে এখানে যে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন মার্ক রয়েছে, এটা গ্রিন মার্ক দেখাবে না, হয়তো ইয়েলো মার্ক দেখাবে, যদি হয়তো লাল লাল মার্ক দেখাবে। যেহেতু আমাদের পেজে কোনো রকম সমস্যা নেই সেক্ষেত্রে এটা গ্রিন মার্ক দেখাচ্ছে এবং এখানে বলতেছে পেজ হ্যাজ নো ইস্যু, মানে আমাদের পেজে কোনো রকম ইস্যু নেই। যদি আপনার পেজে কোনো রকম ইস্যু থাকে সেক্ষেত্রে এখানে গ্রিন মার্ক দেখাবে না এবং সেটা ইয়েলো মার্ক দেখাবে বা লাল রেড মার্ক দেখাতে পারে। এবং কি জন্য দেখাবে সেটা এখানে অটোমেটিকভাবে তারা বলে দিবে। সেটা আপনি অবশ্যই যেভাবে বলছে সেভাবে আপনি সেটা সেই কাজগুলো করলে অটোমেটিকভাবে এখানে গ্রিন মার্ক হয়ে যাবে। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে আপনার যে দুইটা মনিটাইজেশন এবং রিকমেন্ডেশন এটা অ্যাক্টিভ রয়েছে কিনা দেখাচ্ছে। এটা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে আপনাকে অবশ্যই এটা চেক করে সেটা কিভাবে অ্যাক্টিভ করতে হয় সেটা আপনি অবশ্যই অ্যাক্টিভ করে নেবেন। এরপর একটু আমি ব্যাকে আসছি। ব্যাকে আসার পর এখানে আপনাকে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনার এখানে এরকম ইন্টারফেস দেখাবে। এরপর আপনার পেজ যদি রিকমেন্ডেবল হয়, দেখতে পাচ্ছেন আমার এই পেজটা রিকমেন্ডেবল দেখাচ্ছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, রিকমেন্ডেবল দেখালে সেটা ভালো হয়। যেহেতু আপনার পেজটা যদি রিকমেন্ডেবল না দেখায়, not recommendable দেখায়, সেক্ষেত্রে পেজে কোনো রকম ইস্যু বা পেজে কোনো ছবি বা ভিডিওতে কোনো রকম সমস্যা হয়েছে সেটা কি জন্য রিকমেন্ড not recommendable দেখাচ্ছে সেটা পুরো ডিটেলস তারা এখানে তুলে ধরবে।
এবং তুলে ধরে সেই সেই ফটো বা ভিডিও বা যা আপনাকে ডিলিট করতে হয় সেটা আপনি ডিলিট করে দিবেন। এরপর আপনার পেজটা অটোমেটিকভাবে রিকমেন্ডেবল দেখাবে বা রিকমেন্ডেবলের আওতায় চলে যাবে। এভাবে আপনি চেক করবেন। চেক করে যদি আপনার পেজটা রিকমেন্ডেবল থাকে এবং পেজের যে অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে যে সেগুলো সম্পূর্ণ যদি ঠিক থাকে, গ্রিন মার্ক থাকে, তাহলে আপনাকে এখন আর কিছু করার দরকার নেই। আপনি আপনার মতোই করে ফেসবুকে যেই কন্টেন্ট যে যেই রুল রেজুলেশন রয়েছে সেগুলো মেনটেন করে যদি আপনি ফেসবুকে কাজ করতে থাকেন, তাহলে একসময় হঠাৎ করে আপনি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। দেন বন্ধুরা, এই ছোটো ছোটো সেটিংসগুলো যদি আপনি ফলো করবেন এবং ফলো করে সেখানে যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যাটা আপনি সমাধান করবেন। সমাধান করলেই আপনার পেজটা সম্পূর্ণভাবে একদম ফ্রেশ পেজ হয়ে যাবে এবং ফ্রেশ পেজের মাধ্যমে আপনি যদি নিয়মিত কাজ করতে থাকেন তাহলে আপনি আপনার পেজে অটোমেটিকভাবে আপনার পেজটা আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেজে যাচ্ছেন খুব সহজেই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।